বান্ধবী আজকে আমাদেরকে গ্রিল খাওয়াবে, মানে বান্ধবীর ব্রেকআপ হয়েছে, ব্রেকআপ পার্টি। কি তাই না? Breakup party.
So guys, আমার বান্ধবীর ট্রিট দেওয়ার বাজেট ছিল খুবই কম। যেহেতু আমার বান্ধবীর বাজেট কম এবং আমাদেরকে এই বাজেটের মধ্যে তিনজন খাইতে হবে, সেজন্য আমরা এমন একটা রেস্টুরেন্ট খুঁজে বের করি যেখানকার খাবারের প্রাইস খুবই কম এবং খাবারের কোয়ালিটি খুবই ভালো, মানে একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি। এই নান গ্রিলটি খাওয়ার জন্য প্রথমে আমরা চলে আসি বগুড়া সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজের সামনে। মহিলা কলেজের সামনে সুবিল ব্রিজের ঠিক সাথেই কিন্তু Good Food Restaurant and Cafe. আমরা কিন্তু সেখানে আজকে নান গ্রিল খেতে এসেছি।
তাহলে আজকে এগুলো সব টাকা চলে যাবে।
এত সুন্দর লোভনীয় খাবারের জন্য কিছু টাকা গেলেও কোনো সমস্যা নেই। অন্যান্য রেস্টুরেন্টে এই নান গ্রিলগুলোর প্রাইস কিন্তু রাখা হয়েছে 200 থেকে 220 টাকা, বাট এখানে কিন্তু আপনারা 170 টাকাতে এই নান গ্রিলগুলো পেয়ে যাবেন। ইভেন এখানকার সব খাবারের প্রাইসই কিন্তু অনেক কম। এটা আমার মতো স্টুডেন্টদের জন্য অনেক বড় একটা সুখবর। আমরা তিনজন গিয়েছিলাম এবং অর্ডার করেছিলাম তিনটা নান গ্রিল, একটা রামেন ও একটা লেমন জুস। অর্ডার করার পরে আমাদেরকে যে খাবারগুলো সার্ভ করবে সেগুলোই বানানো হচ্ছিল এবং নিজের চোখে দেখার জন্য আমরা কিচেনে গিয়েছিলাম। কিছুক্ষণ পরে আমাদেরকে খাবার দেওয়া হয় এবং আমাদের অর্ডার করা সব খাবার মোটামুটি একসাথেই দেওয়া হয়। রামেন আর নান গ্রিল দুটার প্রাইসই ছিল 170 টাকা করে এবং লেমন জুসটার প্রাইস ছিল মাত্র 60 টাকা। তাদের নান গ্রিল এবং মেয়োনিজটা ছিল অনেক বেশি ভালো। আপনারা চাইলে তাদের নান গ্রিলটা মাস্ট বি ট্রাই করবেন। আপনারা বাসায় বসে থেকেও কিন্তু তাদের রেস্টুরেন্টের খাবারগুলো অর্ডার করতে পারবেন। আমি স্ক্রিনে অর্ডার নাম্বার দিয়ে দিব এবং রেস্টুরেন্টের পেজও আমি মেনশন করে দিব, আপনারা চাইলে সেখান থেকেও খাবার অর্ডার করতে পারবেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারাও আপনার বান্ধবীর ব্রেকআপ করে দিয়ে তাদের থেকে এভাবে ট্রিট নিতে পারেন।
ব্রেকআপ করানোর জন্য যাদের আইডিয়া প্রয়োজন তারা কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।